আসসালামু আলাইকুম। সিকদার বাইক ওয়াশ এন্ড সার্ভিসিং এর পক্ষ থেকে সবাইকে আজকের ফোটা হাজারো লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। একটি বাইকের টিউবলেস চাকা টায়ার পাঞ্চার সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি, আপনারাও দেখতে থাকুন। আমরা প্রথমে টায়ারটিকে ওয়াশ করে নিয়েছি, পরিষ্কার করে টায়ারটা পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি এবং ভালো মতো শুকানোর জন্য টায়ারের ভিতরে আমরা আগুন ধরিয়ে দিয়েছি। তো আগুন ধরিয়ে দিয়ে এটার মাধ্যমে যে লিকটি হয়েছে সেই লিকের ভিতরে যে জেল থাকে, জেলের ভিজা আর্দ্রতা থাকে, সেটা শুকানোর জন্য আর্দ্রতাটা যেন পুরোপুরি শুকিয়ে যায়, এই জন্য আমরা আগুন ধরিয়ে টায়ারটিকে পুড়িয়ে নিয়েছি। এখন আমাদের টায়ারটি শুকিয়ে গিয়েছে। তো এটা করার কারণ হলো দীর্ঘদিন টায়ারের ভিতরে জেল থাকতে থাকতে টায়ারটি অবশ্যই একটু ভিজা আর্দ্রতা ভাব হয়ে যায়, এই জন্য আমরা এটা করে নিয়েছি। তো এখন আমরা হাওয়ার প্রেসার দিয়ে, হাওয়ার প্রেসার গান দিয়ে এটি ঘষে নেব। এটাকে বলে নিউমেটিক্স নিউমেটিক্স পাওয়ার টুলস। এটার সাহায্যে আমরা টায়ারটিকে সুন্দর মতো ঘষে নেব। ঘষা কমপ্লিট হয়ে যেতেছে আমাদের। ঘষা কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে এই পট্টিটি মারবো। দেখুন, এই পট্টিটি পৌনে তিন ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি একটি পট্টি। তো এই পট্টিটা আমরা পুরো টায়ারটা যতখানি চ্যাপটা অতখানি পট্টিটা, এত বড় পট্টি লাগাইলে আপনার একটা দীর্ঘস্থায়ী সমাধান হয়ে যাবে। তা আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্য করা হয়, অনেক কষ্ট করেই করা হয়। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দেবেন। তা আমাদের পট্টি যেখানে লাগাবো সেখানে গাম দেওয়া হয়ে গিয়েছে। এখন গাম লাগানোর পরে আমরা পট্টিটি লাগিয়ে নিতেছি। আসলে এই পট্টিটা এতটাই মোটা, আপনার টায়ারের মতোই মোটা হবে, যাতে আপনার টায়ারটা দীর্ঘদিন এই ফুটাটা দিয়ে আর কোনো ধরনের লিক না হয়। সুরক্ষিতভাবে কাজগুলো করা হয় খুব যত্ন সহকারে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের সিকদার বাইক ওয়াশ অ্যান্ড সার্ভিসিংয়ে অনেক সার্ভিসিং করা হয়। আপনাদের কারো কোনো প্রয়োজন হলে আমাদের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন। তো আমাদের কাজটি দেখতে দেখতে শেষ হয়ে গিয়েছে, পট্টিটি লাগানো হয়েছে। এখন আমরা পট্টিটিকে সুন্দর মতন ঘষে ফিটিং করে নেব এবং চাক্কাটিকে আবার নতুন করে জেল ভরে আবার টিউবলেস করে দেব। আশা করি এভাবে এক বছর চালাইতে পারবে।